안녕하세요 여러분, আজকে আমরা শিখব ইপিএস টপিক বইয়ের 47তম অধ্যায়। ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ, মনোযোগ সহকারে দেখবেন। তো শুরু করা যাক।
এক নম্বরে হলো ফারুসিনুন ফারু সাহেব মুসন কোন শিলসুরুল ভুল হ্যাচ করেছিল। এর শাব্দিক অর্থ হল মিস্টার ফারু কি ভুল করেছিল। খুমং উল ঝালমুত থুরত, খুমং হল ছিদ্র, ঝালমুত ভুল করেছিল। খুমঙ্গুল ঝালমুত তুরত ছিদ্র করতে ভুল করেছিল। দুই নম্বরে হলো থেহোয়া সংলাপ হু পরে থু সারামুন দুজন মানুষ মহসুল হালকায় কি করবে। এর শাব্দিক অর্থ হলো কথোপকথনের পরে দুজন কি করবে। ঝেদানুল হালকয় মজুত করবে। অহে ইল শব্দকোষ 2। খাগু ঝেজ ফার্নিচার তৈরি। উন্মগুল ঝেদান হাদা মেপে কাঠ কাটা। হমল ফাদা খাঁজ কাটা। খোমঙ্গুল তুলথা ছিদ্র করা। ইয়নমা হাদা মসৃণ করা। স্যান্ডিং হাদা পুলিশিং করা। সাপোজিল হাদা শিরিষ কাগজ দিয়ে ঘষা। থোজাং হাদা মরিচা প্রতিরোধক। থোচেক হাদা রং করা। ঝুলজা মাপার ফিতা। ঝিক্কাকজা স্টিল স্কয়ার। সোফিয়ন্দে লেবেল দেখার টুলস। এক নম্বরে হলো খুরিমে মাতনুন। খুরিমে চিত্রে বা ছবিতে, মাতনুন সঠিক, ফিহনুল অভিব্যক্তি, ফগি উদাহরণ এসো থেকে খোল্লা বাছাই করে নওস বসান। এর শাব্দিক অর্থ হল ছবির জন্য সঠিক অভিব্যক্তিটি উদাহরণ থেকে বাছাই করে বসান। এক নম্বরে হল ফগি উদাহরণ, ঝংদাপ উত্তর। ১ নম্বরে হলো উন্মগুল ঝেদান হাদা, কাঠের পরিমাপ করা। ২ নম্বরে হলো হমুল ফাদা, খাস কাটা। ৩ নম্বরে হলো ইয়নমা হাদা, মসৃণ করা। ৪ নম্বরে হলো থোজাং হাদা, প্রলেপ দেওয়া। ৫ নম্বরে হলো থোচেক হাদা, রং করা। মুনভব ই ব্যাকরণ ২ লখসিদা। লখসিদা ক্রিয়া বা বিশেষণ পদের পেছনে যুক্ত হয়ে ভবিষ্যৎ ঘটবে এমন কিছু সম্পর্কে অনুমান করা বোঝায়। মগদা খাওয়া, মগল খসিদা খাব। ইকতা পড়া, ইগুল খসিদা পড়ব। হোদা দেখা, হোল খসিদা দেখব। ছালদা বাস করা, ছাল খসিদা বাস করব। থোসেক ঝাগবি, থোসেক রঙের ঝাগবি কাজ, অঞ্জে কখন, কোতনাল কায় শেষ করবে। এর শাব্দিক অর্থ হলো রঙের কাজ কখন শেষ হতে পারে। শেষি কাজী ৩টা নাগাদ বা ৩টা পর্যন্ত, কোতনাল ক্ষয় শেষ হবে মনে হয়। এর শাব্দিক অর্থ হলো ৩টা নাগাদ শেষ হবে মনে হয়। নেইল বুদ্ধ আগামীকাল থেকে, নেইল হলো আগামীকাল, বুদ্ধ হলো থেকে, নেইল বুদ্ধ আগামীকাল থেকে, নালশিগা আবহাওয়া, মাগুল খসিদা হলো ভালো থাকতে পারা। এর শাব্দিক অর্থ হলো আগামীকাল থেকে আবহাওয়া ভালো থাকতে পারে। আপরো ভবিষ্যতে, হাঙ্গুক এস কোরিয়াতে বা কোরিয়ায়, আপরো সামনে, হাঙ্গুক এস কোরিয়ায়, ইল হানুন কাজ করার, হোয়াগিন যাচাই করে, খোল্লা ঝাই শ্রমিকের সোখা, খোল্লা ঝাই শ্রমিকের সোগা সংখ্যা, ঝঙ্গা হাল খসিদা বাড়তে পারে। এর শাব্দিক অর্থ হল ভবিষ্যতে কোরিয়ায় কর্মরত বিদেশি শ্রমিকের সংখ্যা বাড়তে পারে। নানুন আমি, অনুল আজ, বুদ্ধ থেকে, হাঙ্গুগ কোরিয়ান ভাষায়, খংবুরুল অধ্যয়ন করা, ইউলসিমহি মনোযোগ সহকারে, হাল খসিদা করব। এর শাব্দিক অর্থ হলো আমি আজ থেকে ভালো করে কোরিয়ান ভাষা পড়ালেখা করব।
2 নম্বরে হলো লখসিদারুল সায়ং হ্যাস থেহারুল ওয়ানসাং হাসিও। লখসিদারুল সায়ং হ্যাস ব্যবহার করে থেহারুল সংলাপ ওয়ানসাং হাসিও সম্পন্ন করুন। 1 নম্বর হলো অনুল আজ থোজাং প্রলেপ ঝাগবুল কাজ থা সব কুতনেল সুইত সুমনিকা শেষ করা যাবে কি? এর শাব্দিক অর্থ হলো আজ কি প্রলেপ দেওয়ার কাজটি শেষ করা যাবে? নে হ্যাঁ। 1 নম্বরের অ্যান্সার হলো মুনজে অবদা সমস্যা নেই। নে হ্যাঁ মুনজে অফসুল ক্ষয় সমস্যা নেই। 2 নম্বরে হলো ঝিকাগজা স্কিল স্কার্ট মোত বত দেখেন নাই। 2 নম্বর হলো ঝিকাগজা স্টিল স্কোয়ারটা মোত বত দেখেন নাই কি? আমা সম্ভবত ঝচুকে ইত্তা ও দিকে আছে। 2 নম্বরের অ্যান্সার হলো ঝচুকে ইচ্ছুল ক্ষয় ওই দিকে আছে। 3 নম্বর হলো ওজনে সকালে উন্মুখ কাঠের, ওজনে সকালে উন্মুখ কাঠের ঝেদান ঝাগবি পরিমাপে কাজ সব থয়েলকায় শেষ হবে কি? ইয়লথুসি কাজী 12টা পর্যন্ত কোতনাদা শেষ করা। এর অ্যান্সার হলো 3 নম্বরের কোতনাল ক্ষয় শেষ হবে। 4 নম্বর হলো ইবন ঝু এই সপ্তাহে খোমইল কাজী শুক্রবারে এই সরিয়রুল ডকুমেন্টস বা কাগজপত্রগুলি সামুশিরে অফিসে নেয়া হানুন জমা দিতে হবে। খ মাজিও তাই না? আমা সম্ভবত। 4 নম্বরে ছিল খোগল ক্ষয় মনে হয়, খরদ্দা মানে মনে হওয়া। ইউয়াং হান ফিওহিয়ন ব্যবহারিক অভিব্যক্তি।
অলগুলি ঝোয়া বয়, অলগলি মুখ ঝোয়া বয় ভালো দেখছি। এর শাব্দিক অর্থ হলো আপনাকে খুশি দেখাচ্ছে। অলগুলি ঝোয়া বয়, এর শাব্দিক অর্থ হলো আপনাকে খুশি দেখাচ্ছে। মুসন ইলিৎসয় কি হয়েছে? মুসন কি ইলিৎসয় হয়েছে? মুসন ইলিৎসয় কি হয়েছে? সংজিন হ্যাৎসয় পদোন্নতি পেয়েছে। ইলদো ঝেমি দেগ কাজও আনন্দদায়ক। ইলদো কাজও ঝেমিদ গো আনন্দদায়ক।
ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকারে আসে, ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।